Everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালোই আছি। আর বেশ অনেক দিন পরে কিন্তু আমি একটা ভ্লগ করছি। তো আমি মাঝে অনেকটাই ব্যস্ত ছিলাম, যার জন্য আর করে ওঠা হয়নি। আর আজ হচ্ছে কিন্তু গোলুর জন্মদিন। তোমরা অবশ্যই অনেকেই হয়তো গোলুকে চেনো, আমার ভিডিওতে যারা গোলুকে দেখেছো। তো চলো কি কি হয় না হয় ওদের বাড়িতে এখন যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা কিন্তু এখন চলে এসেছি গোলুদের বাড়িতে, আর এখানে একটু টুকটাক সাজানো হচ্ছিল বেলুন দিয়ে আর কি। তো আমরা বসে গল্পই করছিলাম সবাই মিলে। আর এই যে দেখো, এই পুচকেগুলো হচ্ছে কিন্তু গোলুর বন্ধু বান্ধব, সবাই ওরা একই ক্লাসেই পড়ে।
ওইতে নেবো তাহলে ওঠাতে ওই ওই
এদের তো এক একটা সব কিউটের ডিব্বা, মনে হচ্ছিল খালি চটকাই। আর এই যে গোলু কিন্তু চলে এসছে, আমাদের বার্থডে বয়। ও তো বেশ লজ্জা পাচ্ছিল আজকে, মানে কেকটাও মনে হয় ধরে বেঁধে ওকে কাটানো হয়েছে। এই যে এখন ওনাকে আশীর্বাদ করা হবে, উনি এখন বসবে না, তবুও বুঝিয়ে বাজিয়ে বসানো হয়েছে। আর আমি ওর পাশেই বসেছিলাম। এবার সব বড়রা একে একে ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর জানো তো, এগুলো দেখে তো আমার ছোটোবেলার কথাই মনে পড়ছিল, কারণ ছোট থেকেই আমার বার্থডে ছোট করে হোক বা বড় করে হোক প্রতি বছরই পালন করা হতো। আর আমি তো খুবই এক্সাইটেড থাকতাম, ইভেন আমি এখনও খুবই এক্সাইটেড থাকি। বার্থডের চার পাঁচ দিন আগে থেকেই আমার এক্সাইটমেন্ট একদম তুঙ্গে হয়ে যায়। আর আমি বলে না, আমার বাড়ির সবাই, ইভেন আমার ফ্রেন্ডস গ্রুপের প্রত্যেকেও সবাই খুব এক্সাইটেড থাকে। তোমরা তো দেখতেই পাও ভিডিওতে, আর আমার এই বছরের জন্মদিনের ব্লগটা দেখে থাকলেও তোমরা বুঝতে পারবে।
কি পড়ে গেছে?
তো এরপরেই কিন্তু আমরা খেতে বসে গেছিলাম। আর মেনুতে কী কী আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। প্রথমেই ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, তারপরে ছিল কিন্তু মাছের ঝোল, আর তারপরেই ছিল চিকেন, তো ছিল স্যালাড, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সবই ছিল। সেগুলোর আর ভিডিও করা হয়নি। তো এরপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে, যেহেতু দিদির পড়ানো ছিল। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল। ভালো লাগলে please do like, comment, share and subscribe.